নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে বাংলাদেশে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটছে, সেখানে একটা তীব্র ভারত বিরোধিতা আমরা লক্ষ্য করছি বিভিন্ন ঘটনার মাধ্যমে। কখনো বা ভারতের জাতীয় পতাকাকে পদদলিত করা হচ্ছে। সেই ভারতের পতাকা, যে ভারত একটা সময় এই যে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, তার মুক্তিযোদ্ধাই এই ভারত সরকার সহযোগিতা করেছিল কোথাও না কোথাও, সেই যে উপকারটা কার্যত তারা অস্বীকার করতে চাইছে বর্তমান বাংলাদেশ সরকার বা ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এবং বিশেষ করে কট্টরবাদীদের যে উপদ্রব বা বাড়বাড়ন্ত এই সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি, ইউনূসের আমলে সেখানে কি পরিমাণ সংখ্যালঘু নির্যাতন ঘটছে, অহরহ যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি। এমনকি একজন হিন্দু নেতা, ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভুকে পর্যন্ত মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হলো এবং পরবর্তীতে আরও এই চিন্ময় প্রভুর পাশাপাশি আরও একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করলো ইউনূস সরকার। এই সমস্ত ঘটনা তো আমরা দেখতেই পাচ্ছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি কি প্রচণ্ড পরিমাণে ভারত বিরোধিতা করছে বাংলাদেশের কট্টরপন্থী মৌলবাদীরা। এই সমস্ত ঘটনা যখন ঘটছে, ভারতের তো একটা তীব্র প্রতিক্রিয়া আমরা দেখেছিলাম। একটা বিবৃতির মাধ্যমে সেটা বলা হয় যে বাংলাদেশ সরকারকে উদ্দেশ্য করে যাতে বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং যে সমস্ত ঘটনায় যারা নির্দোষ তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং যারা অ্যাকচুয়াল অপরাধী তাদেরকে ধরা হচ্ছে না, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অহরহ তাণ্ডব চালাচ্ছে। এর তীব্র নিন্দা জানিয়েছিল ভারত। এই সমস্ত কিছু ঘটনা যখন বাংলাদেশে ঘটছে, ঠিক সেই সময়ই খোদ কলকাতায় একজন বিএনপি নেতা ধরা পড়ছে এবং তার নাম সেলিম মাতুব্বর। কিন্তু তিনি আধার কার্ড, ভুয়ো আধার কার্ড বানিয়ে তার নাম কি রাখছে, রবি শর্মা, এবং জন্মস্থান রাজস্থান হয়ে যাচ্ছে। এই বিএনপি নেতাকে যখন গ্রেপ্তার করা হলো এই কলকাতা থেকে, তখন এই তথ্যগুলো সামনে আসলো। এমনকি প্যান কার্ড পর্যন্ত বানিয়ে ফেলেছে, আধার কার্ড বানিয়ে ফেলছে। এবং এই যে ধৃত অনুপ্রবেশকারী, এই যে ধৃত বাংলাদেশি অবৈধভাবে কলকাতায় দীর্ঘদিন যাবৎ, দু বছর যাবৎ বসবাস করছে, এমনকি হোটেলের চাকরি পর্যন্ত নিচ্ছে। এবং তার বিরুদ্ধে যে সন্দেহগুলো প্রশাসনের জাগছে যে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ডকুমেন্ট বানিয়ে দেওয়ার কাজেও তার হয়তো যোগ থাকতে পারে, এমন একটা আশঙ্কা করা হচ্ছে বা সন্দেহ করা হচ্ছে প্রশাসনের তরফে। আন্তর্জাতিক অপরাধ চক্রের যোগাযোগ থাকতেও পারে বলেও সন্দেহ করা হচ্ছে।
তো এই সমস্ত সন্দেহ তো ভিত্তিহীন নয়, কারণ বিগত দিনে আমরা দেখেছি এরকম ঘটনা অনেক সময় সামনে এসেছে। অনুপ্রবেশকারীরা কী কী চক্রান্তের সাথে জড়িত ছিল বা তাদের যে ভবিষ্যতের পরিকল্পনা সেটা কখনো বা ধরা পড়েছে। আমরা দেখেছি বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, অবশ্যই ভারতের পক্ষে একটা থ্রেট অবশ্যই তৈরি হচ্ছে, কারণ অনুপ্রবেশকারী বা অনুপ্রবেশ যে একটা থ্রেট হতে চলেছে ভারতের কাছে, এবং সেই থ্রেটটা সর্বোপরি আসছে বাংলা মারফত, অতএব বাংলার জন্য একটা থ্রেট, এটা তো নিশ্চিত রূপে সত্য এবং সেটাকেই সরকারকে শক্ত হাতে মোকাবিলা করতে হবে।